হ্যাঁ, 20 টাকা দিয়ে তাহলে আমি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। রাতটা পার হলেই কিন্তু কালকে ঈদ, আর আমাদের মসজিদে এটাই হচ্ছে মাইকে সবাইকে হুজুর বলছে। আর এই দেখেন এখন কিন্তু রাত প্রায় 1টার মতো বাজে, আর আমাদের এলাকা একদম জমজমাট, সারা এলাকা রঙিন কাগজ দিয়ে সাজানো হচ্ছিল। আমি অবশ্য কখনো দেখিনি এভাবে সাজাতে, বাট বড় ভাই মেজবার ছোটোবেলায় নাকি সবসময় এভাবে সাজানো হতো। সারা রাত জেগেছিলাম, টুকটাক কাজ করেছি, শাওয়ার নিয়েছি, আর এখন হচ্ছে সকাল 6টা বাজে। আমি ওদের হাতে মেহেদি দিয়ে দিচ্ছিলাম, কজ ওরা ওয়েট করছিল আমি ওদেরকে কখন মেহেদি দিয়ে দিব। আর এইদিকে এখন 7:30 বাজে, আব্বু ভাইয়ারা সবাই উঠে পড়েছে, উঠে ফ্রেশ হয়ে নতুন পাঞ্জাবি পরে সবাই এখন পায়েস খাচ্ছে, সেমাই খাচ্ছে। আব্বু মাত্র শাওয়ার নিয়ে বের হলো, আর এখন একটু মিষ্টি মুখ করে নিচ্ছে, কজ এখনই আব্বু নামাজে চলে যাবে। আর এখন হচ্ছে মেজু ভাইয়া উঠলো, মেজু ভাইয়া উঠে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে এখন মেজু ভাই একটু ফিরনি খেয়ে নিচ্ছে। আম্মু আজকে অনেক কিছু রান্না করেছে, বড় ভাইয়া তো উঠেই আর সময় পায়নি, ঘুম থেকে উঠে কোনো মতে শাওয়ারটা নিয়ে ও মসজিদে দৌড় দিয়েছে গোসলের জন্য, লেট হয়ে গিয়েছিল। আর এই দেখেন আস্তে আস্তে সবাই কিন্তু বের হচ্ছে নামাজ পড়ে।
ঈদ মোবারক।
অর্মি যাও, অর্মি যাও।
অর্মি আসো। হাতে মেহেদি দাঁড়া দাঁড়া। ঈদ মোবারক। না, মা ধরতে পারবো না। ঈদ মোবারক। এই তো নানু, নানু, নানু আসো, আসো। আমি সাথে কোলাকুলি করি। আম্মু উঠো।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কি এখানে? ওই যে অপু ভাইয়া কোথায়? ওই যে দেখো, শোনা যায় না, শুনেই না। ওই যে এসেছে। হ্যাঁ, ওই যে ইয়া।
নামাজ পড়ে এসে বড় ভাইয়া মেজু ভাইয়া তো আব্বুর সাথে ছবি তুলছিল। সবসময় নামাজ পড়ে এসে আমরা মানে ঘরের সবাই মিলে আগে ছবি তুলে নেই। অর্ভি আর অর্মিকে তো আমি মেহেদি দিয়ে দিয়েছি, আর ওদেরকে দেওয়ার পর আমিও নিজে একটু মেহেদি দিয়ে নিলাম। আর আমার মেহেদি আর্টিস্ট আসার কথা ছিল, বাট আমি নিজেই এত বিজি ছিলাম যে আমি মেহেদি দেওয়ার সময় পাইনি, যার কারণে আমি না করে দিয়েছিলাম। আর ঈদের দিন সকালে আমি প্রতিবারের মতো নিজে নিজে মেহেদি দিলাম।
না না, বরাবরই নাউজুবিল্লাহ।
কি
না না,
মানে কি?
এটা 20 মিনিট চোখ বন্ধ করে রাখো, আমি বলবো।
এই দুইজনকে আমি বলেছিলাম যে নতুন ড্রেস পরে ভালোভাবে সেজেগুজে রেডি হও, যেহেতু আজকে ঈদ, না সাজলে কি হয় নাকি।
আহারে, সাজে সুন্দর করে। হ্যাঁ, এই জুতা পরেছে এই জন্য।
না গাইস, এই দেখো বেশি না।
হ্যাঁ,
অর্ধপনি আমার কোনো দোষ হবে লাগিয়ে কিনেছে, আমারটা লাগান না, আমারটা অনেক সুন্দর।
ঈদের দিন অর্মিরা যখন রেডি হচ্ছিল আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে একটা ব্যাড নিউজ শুনি, সেটা হচ্ছে ইমু আন্টি খুব অসুস্থ হয়ে যায়, হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর রাত 10টার দিকে হচ্ছে নূররা আসে, মানে নূরের ওয়াইফ, দেন হচ্ছে নূরের বোন, ওরা সবাই আসে বেড়াতে। প্রতিবার ঈদেই ওরা আসে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো এখন আব্বু ওদের সবাইকে হচ্ছে ঈদই দিচ্ছিল, মানে সালামি দিচ্ছিল। ওরা আসার পর কিছুক্ষণ ওদের সাথে গল্প করি, আড্ডা দিই। এরপর ওরা হচ্ছে 11টার দিকে আবার ওদের বাসার দিকে চলে যাচ্ছিল।
কোন এক সময় দেখা হবে।
ইনশাল্লাহ যাবো, তোমাদের বাসায় যাবো।
বাই
নূররা চলে যায় আর নিদ্রাপু স্বর্গ আসে আমাদের বাসায়। আর নিদ্রাপু এসেই তো নিদ্রাপুর মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ নিদ্রাপু মেজুভাই জানেই না যে ইমু আন্টি হসপিটালে। তো ওরা বলছিল যে হ্যাঁ এখন আমরাও যাব। তো আমি তারপর হচ্ছে নানু, মেজু ভাইয়া, নিদ্রাপু চলে যাই হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে।
সবাই কিন্তু হসপিটালেই ছিল। আম্মু সন্ধ্যা 6টার দিকে বাসা থেকে বের হয়ে যায়। কি একটা অবস্থা, মানে ঈদের দিন আমরা সবাই হসপিটালেই কাটিয়ে দিয়েছি। ইমু আন্টি খুবই অসুস্থ ছিল, এমনিতেও কিন্তু আপনারা সবাই জানেন ইমু আন্টি খুবই অসুস্থ, যার কারণে আমরা ফ্যামিলির সবাই ইমু আন্টিকে নিয়ে অনেক টেনশনে থাকি। ঈদের দিনটা এভাবেই কাটলো। ঈদের 2 দিন পরে আমরা চলে যাই হচ্ছে ভাবির বাসায়, যার কারণে আমরা সবাই এখন রেডি হয়ে বাসার নিচে নেমেও পড়েছি।
আমরা যাচ্ছি এখন ভাবির বাসায়।
আর আমরা নাকি আজকে কি লাগছি আম্মু বললো নাগিন
নাগিন লাগছে আজকে আমাদেরকে, কারণ আমাদের চোখ, এই জন্য আম্মু বারবার বলে নাগিন গুলো, বলে নাগিন নাগিন গুলো যাইতেছে।
নাগিনী,
আল্লাহ, সাপের সাথে তুলনা করে দিল।
এটা হয় না আসলে কি আমাদের নাগিন লাগতেছে?
আম্মুর কথা হয় না।
হ্যাঁ
ওই উপরে।
সাজিম, তুই কিন্তু একটু সাবধানে থাকিস, দুষ্টাইম ফেললে যেন না হয়।
সো আমরা তো ভাবিদের বাসার সামনে এসে পড়ি। ভাইয়া এখন এখানে গাড়িটা পার্কিং করছে। আর আমরা আগে হচ্ছে ভাবির বাসায় যাব না, আমরা আগে যাব হচ্ছে ভাবির নানুর বাসায়। তো ভাবির নানুর বাসার সামনের রাস্তা অনেক ভাঙা, যার কারণে আমরা একটা অটো নিয়ে দেন চলে যাই। তো এই তো ভাবির মানে নানুর বাসায় আমরা এসেছি। আর আসার পর আমাদের সামনে নাস্তা দেওয়া হয়েছিল, সেগুলো আমরা খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম।
ভালোই, কেমন ভালো গেছে তোমার? কেমন গেছে? অনেক ভালো। তোমার ধরো ধরো ধরো, হাতে ধরো, ধরো, লাগবে না, ধরো। এটা তো তোমাদের আনন্দ ঈদ, আমরা তো বড় হয়ে গেছি। ছোটবেলা আমরা দুটো করতাম বকশিসের জন্য। তুমি তুমি
ওকে এখানে না,
হ্যাঁ, ওকে এখানে দিব?
না এখানে না, ওকে ওর বাসায়।
দিব এখানে? ওর বাসায় দিব?
হ্যাঁ, ওকে ওর বাসায়।
ওর বাসায়। দাঁড়াও।
আল্লাহ নানু,
না না, ওদেরকে দেন, আমার লাগবে না, আমার লাগবে না, বাচ্চাদের আমার লাগবে না, বাচ্চাদের সমস্যা নেই, বাচ্চাদের।
না লাগবো। চকলেট খাবার বারবার চকলেট খাবার নাও।
ভাবির নানুর বাসা থেকে এখন আমরা চলে যাচ্ছি ভাবির বাসায়। আর এইখানে আমাদের অনেকটা সময় লস হয়ে গিয়েছিল, ভাবির বাসায় যেতে যেতেও রাত হয়ে গিয়েছিল। আর এই যে এখন হচ্ছে জারিফকে বকশিস দিচ্ছিল।
200 দেখছো, চিনা গেছে 200। তিনটা নেবা না? কোন তিনটা বলো না, একটা একটা করে নাও। তুমি তিনটাই নিছে।
ভাবি বেশি দিও না, আমাকে একটুখানি দিও। দুইজনকে ভাবি এতগুলো খাবো না। না কি আরে দুপুরে ভাত খাই নাই।
পানি দিয়ে দিলাম। অল্প একটু তো দিয়েছে আল্লাহ।
সালাদ দাও, সালাদ ভাবি।
ভাবির বাসায় আমরা ডিনারটা করে বের হয়ে যাই, কজ অনেক রাত হয়ে গিয়েছিল। এখন রাত প্রায় 1টার মতো বাজে। আর এত রাত করে হচ্ছে অনেক বেশি প্রবলেম, কজ এখন রাস্তাঘাটের অবস্থাও ভালো না। আর আমরা যে রাস্তা দিয়ে যাবো ওই রাস্তাটাতে অল টাইম ডাকাতি হয়, অনেক প্রবলেম হয় ওই রাস্তায়, যার কারণে আমরা সবাই খুবই ভয় পাচ্ছিলাম। ফাইনালি এখন আমাদের সালামি নেওয়ার পালা শুরু। যেহেতু এতদিন ইমনটি হসপিটালে ছিল, যার কারণে আমরা কেউই কারো কাছ থেকে সালামি নেইনি। মানে দিতে চেয়েছে আম্মু আব্বু সবাই, বাট বলেছি ইমনটি আসুক তারপরেই এটা আমরা শুরু করব, সবার কাছ থেকে নিব। কারণ যে কোনো মানে ফ্যামিলির যে কোনো একজন মানে কারো কিছু হয়ে গেলে বা কেউ অসুস্থ থাকলে কিন্তু ওই আমেজটা আর থাকে না। সো আমার কাছে মনে হচ্ছে আমাদের ঈদের 3-4 দিন পর থেকে শুরু হয়েছে, কারণ ঈদের দিন থেকেই কিন্তু ইমনটি অসুস্থ ছিল।
টাকা ছাড়া কাজ হবে না।
50 টাকা দিয়ে দাও।
ও নাইস নাইস।
দাও 100 দিয়ে দাও।
আগের বার 10 টাকা মনে আছে?
আরে এত বইলো না।
ভাবি যাও, তারপর আমি যাও যাও যাও, তোমার পর আমি।
এই যে
আমার বোন না, আমি 100 টাকা পাইতাম না, রাখেন, এটা সরান। তোমার ফেরত দিব কেন?
এটা না, এটাই চলবে 50-50, 50 50।
না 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 না, কেন?
না
আমার তো স্পেশাল ব্যাগের ভিতর থেকে বের করতে।
এদিকে
এই
বাইরে ঘোরাঘুরি করিস আর
বিসমিল্লাহ করলাম।
নানু গেমে পড়ে গেছে।
দেখো,
সবচেয়ে মারি ধরলি তোরা।
বান্ডিলটাই
তোমাদের লাগবে না, আসো
যাও।
বেস্ট ছিল।
আসো।
অর্মি
হ্যাঁ লাগবে না, হ্যাঁ তোমাদের যাও, আপনি যাও।
আসো আসো তাড়াতাড়ি আসো।
তোমার সাউন্ড করে
কিরে গোপাল ভাঁড় যাস না কেন?
আর কেউ আছে?
আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
না না লাগবে না। দেখি ইমনটি টাকা দেখো, টাকা দেখো। দেখি দেখি খালামণি।
কেমনে দিলা তুমি? হয় নাই?
নৃত্য নৃত্য চারুকলা একাডেমি।
দেখি
চারটা আরেকটা
হয়েছে। মেজবা নাচো নাই? আল্লাহ
সিরিয়াল একজন ভাঙলে, একজন সিরিয়াল ভাঙলে তারপরে
আল্লাহ,
ট্রেন্ডিং হবে।
না না না,
কত ভাইয়া? তোমার কত ভাইয়া? 3000, 3000।
আল্লাহ,
বউদের কাছে
নাচো নাচো নাচো। তবু তো পিছে আসো, পিছে আসো। হাতে দেখাও, টাকাটা দেখাও।
ওপরে যাবে কার পেছনে ওরে।
এই এটা তো ভালো করে।
এবার এটা ধরো।
নাচো না কেন? নাচো নাচো নাচো।
এটা হবে না। হ্যাঁ নাচো।
লাগবে না, লাগবে না।
সবার শেষ।
মা সালাম করে যাও, হাত হ্যান্ডশেক করো।
ঠিক আছে, দাও। তো
কত 500?
নেক্সট তো আমি তো সালাম করবো, সালাম করবো তো।
ও
সালাম করবা?
হ্যাঁ হ্যাঁ, আন্টি তো করতে দিল না। ও আমাদের তো ওয়ালেট থেকে বাইর হয় সবসময়।
বসো বসো বসো, করো করো,
আইসা আরেকজন।
আসো আসো, বসো বসো।
খালামুনিরা শেষ করো আগেই খালামুনিটা।
করতে হবে না,
খালামুনি দিবা, সিরিয়াল থাকো। আবার
যাও।
এই তো
ফোনটা ধরো, একটু ধরো দূর থেকে, করতে হবে না, তুমি আসো আসো আসো, দিলে চলবে।
ভাবির কর,
হ্যাঁ দাও।
ভাবির কর। বেদব।
শেষ করতে হবে।
Next is you.
Next is you.
Yes.
তুমি ভাই না?
এবার ইমোটি খাওয়ানো ধরো।
আমি না, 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 না,
না না না, ধরো।
আমার সবসময় পড়ায়।
এটা কিন্তু সব ইয়ে দিচ্ছে, নিজেরা দিচ্ছে।
আসো আসো অর্মি আসো।
তো তাহলে নেক্সট তুমি। ওদের দুজনে সেম টাকা দিতে হবে।
উল্কে আসো। এই সালাম করতে হবে না। সালাম আসো। সালাম করতে হবে না।
না না, তুমি তো তোমার বড় মানুষ কোনো সালাম।
অরবিন্দ, তুমি তো বড় ভাবির সালাম দিছিলে তখন।
ওই জানে দুজন ঠিক আছে, সেপারেট। তুমি বড়, তুমি আলাদা।
ওই জন্য তো আমি সালাম করি।
যাও যাও।
ঘুরান দাও।
যাও যাও। দেখাও। দেখি দেখি। আল্লাহ। হ্যাঁ যাও যাও। হ্যাঁ রেডি। হ্যাঁ হ্যাঁ। আল্লাহ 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 আল্লাহ। শেষ পিচিরা।
যাও পিচিরা যাও।
আল্লাহ রে, ঘুরানটি দিল না কেন? ইমোটি ঘুরানটি দেয়নি।
কত দিয়েছে?
অর্মি, অর্মি যাও।
আমাকে ঈদের তিন দিনই বল কি যে
সালাম করো।
একটু একবার দাঁড়াও, তুমি হ্যাঙ্গেলে দাঁড়াও।
দিয়ে দিছি, দিয়ে দিছি।
তুমি দেখ।
আল্লাহ। হ্যাঁ হয়েছে।
আমাকে ভাই 1000 টাকা।
তোমার মাধ্যমিক লাগবো?
এই ধর, এই আম্মু, এই টাকা দিয়ে দিব।
ও আমাকে একটা ফাউন্ডেশন কিনে দিবে সুন্দর মতো।
আমি আছি আম্মু। কিসের আমি আছি।
উল্টা তোরা যা আজকে ভিডিও করার লেগে।
এটা পর আমি
সাউন্ড গেছে।
আমার এমন কোনো নিয়ম নেই, বড়রা সালাম করবে ছোট।
অর্ফের আসো।
কিন্তু আঙ্কেলের বকশিস কত লেখা দিচ্ছে না? কিন্তু আঙ্কেল এক হিসেবে কম, আঙ্কেল হিসেবে আলাদা আলাদা।
আমরা হইতাছে না।
আমি পাইলে বসে দিব।
50
আমি টাকা দিব।
নতুন পঞ্চাশ আমি তোর দিতেছি না, এটা তোমাদের টাকা। এখানে 5টা নোট আছে, কজন তোমরা? তিনজন, চারজন। এটা দিছে হচ্ছে ফয়সাল দিছে, ফয়সাল দিছে ওদেরকে।
বাহ,
এই নাও একটা, ফয়সাল দিছে।
আমাদের মাথা কাপড় নেই।
একটা সামনে কই?
আমি এই যে।
সামনে একটা।
Thank you Faisal ভাইয়াকে।
এই
আরেকটা 50 কই পাইছো? ও আছে। ও
এটা হচ্ছে অভ্যাস,
হ্যাঁ, এই তো।
বাবা বড় হইছে।
সবার অনায়াসেই ধরে যে নিজের আমার টাকাটা আগে নিয়েই চলে যায়।
এই জন্য ইয়ে কইছিল আমাকে মিন মিন ডাইকেন না খাওয়া
আরে 20 টাকা তো দিবা তো। তনিম টাকা আচ্ছা খালামণি কেমনে তনিম টাকা সব ছাড়ে না, ওই কিসের ছাড়?
তাইলে ভিডিও হইতেছে। হাত আল্লাহ খামচি দিচ্ছে, হাত পা টিপার বদলে খামচি দিচ্ছে আল্লাহ।
তিনজন একসাথে এমন
সবাই উপরে হাত উঠা, হাত উপরে
তিনজন একসাথে।
আরে দেখা যাইতেছে না ওরে।
ওর দেখা একটু।
দেখতে তো আমার ব্যাগের মধ্যে কি তোমাদের?
ব্যাগের ভিতরে তো বেশি আছে।
ব্যাগে
যাও আল্লাহ, ব্যাগে ওর ব্যাগের ভিতরে টাকা আছে
আই তোমরা সিরিয়াল আসো না, ওই সিরিয়াল বাংলা হবে না, লাইন আসো। চিন্তা করো।
এই যে তুমি সেলিব্রিটি কিন্তু, হিসাব কইরা দিও।
এই যে তুমি কিন্তু লাখ টাকা ইনকাম করো।
হইলো না
নতুন টাকা নাই, নাই।
সেলিব্রিটি 100 টাকা করে চিন্তা করছো, ওরা টাকা দিয়ে
দেখছাস?
হ্যাঁ,
অনেক বাচ্চা তুই সর।
আপনি নতুন টাকা, এই যে এটা নতুন আছে।
আল্লাহ তুই দিবি এক একটা বান্ডিল।
এখন হচ্ছে আম্মু সালামি নিচ্ছে আব্বুর কাছ থেকে। আম্মুই হচ্ছে সবার লাস্ট, মানে আম্মুর মাধ্যমে আজকের এই সালামি পর্বটা শেষ। আর আম্মু কত সালামি নিয়েছে এটা হচ্ছে আপনারাই কমেন্টে বলে যাবেন। আর এরই মধ্যে আমাদের আজকের এই ঈদের ভ্লগটা শেষ করে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই ইমু আন্টির জন্য সবাই দোয়া করবেন। ইমু আন্টি খুবই অসুস্থ, দোয়া করবেন ইমু আন্টি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক কিছু বলে ফেলেছি, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।